তুমি অন্য কারো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আজকে কক্সবাজারে আমাদের সেকেন্ড ডে। অনেক সকাল সকাল উঠতে হয়েছে শুধুমাত্র এই বুফে ব্রেকফাস্টের জন্য। আমাদের রুমের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। এটা না খুবই নর্মাল একটা ব্যাপার। আমরা যখন কোনো 4 স্টার বা 5 স্টার হোটেলে থাকি, সেটার সাথে সকালবেলা যে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টটা দেওয়া হয়, সেটা নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন থাকে। খাবার দাবার নিয়ে আমি এই ধরনের কথা বলি না, কিন্তু আমি আমার লাইফে এতবার কক্সবাজার এসেছি, এত হোটেলে থেকেছি, এরকম বাজে এক্সপেরিয়েন্স আগে কখনো হয়নি। খাবারের কোয়ালিটি একদমই ভালো ছিল না, কোনো টেস্ট ছিল না, অপশন এত কম ছিল। ওনাদের রুম, হোটেল সবকিছুই আমার কাছে ভালো লেগেছে, সুইমিং পুলও ভালো লেগেছে, কিন্তু এই যে খাবারের মানের অবস্থা, ইভেন দেখেন একটা জিনিস যে ওনারা পরিষ্কার করে রাখবে, সুন্দর করে রিফিল করে রাখবে, সেটারও কোনো খবর নেই। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এই কয়টা জিনিস আমার পছন্দ হয়েছে। তার মধ্যে পাস্তাটা এত বেশি টক ছিল, কোনো ধরনের মশলা নেই। তারপর আমি নিজের উপর ডাউট করছিলাম, আমার কি রুচি চলে গেছে, আমি খেতে পারছি না কেন? পরে ভাই বোন, আপনাদের ভাইয়া সবাইকে জিজ্ঞেস করলাম, কেউই আজকে ব্রেকফাস্ট ঠিক মতো করতে পারেনি। কোথাও ঘুরতে গেলে আমি বুফে ব্রেকফাস্টের আলাদা একটা ভিডিও করি, আর আজকে মেবি আমি 1 মিনিটও ভিডিওটা টানতে পারলাম না। আজকে ব্রেকফাস্টের মধ্যে ওনাদের যে রেডিমেড টিটা আছে, এই চাটাই সবচেয়ে বেশি ভালো ছিল। অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছি। এরপর আমরা রুমে চলে যাই। এখন আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা কোন হোটেলে শিফট করব।
আবার রুম ট্যুর দাও, আবার রুম ট্যুর দাও, যাতে তোমরা তোমাদের জিনিস সেপারেট রাখো।
আপনাদের ভাইয়াকে আমি বারবার বলেছিলাম, একটা আমরা ভালো হোটেলে থেকেছি, এবার একটা কম রেঞ্জের মধ্যে আশেপাশে কোনো হোটেলে উঠে যাই। ইভেন এই দিনে আমাদের ঢাকা ব্যাক করার কথা রাতের বেলা, কিন্তু না, উনি এখানে আরও একদিন থাকবে আর ব্যাগ নিয়ে আরেকটা হোটেলে এই রোদের মধ্যে কষ্ট করে যাবে, খুঁজবে, এই জন্য আবারও উনি ওশেন প্যারাডাইসে থেকে যাবে আজকে। ওনাদের রুম সার্ভিসও কিন্তু ভালো ছিল, সবকিছু সুন্দর করে এসে ক্লিন করে দিয়ে গেছে। যেটা ভালো সেটা আমি ভালো বলবোই, যেটা একদমই খারাপ সেটা আমি বলতে বাধ্য হচ্ছি। নর্মাল হলে কিন্তু আমি অনেক কিছু ইগনোর করে যাই। এখন আমি ঘুরতে বের হব। খুবই সুন্দর একটা ড্রেস পরেছি। এই একটা ড্রেসই আমি আসার সময় কিনতে পেরেছিলাম। আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করে দিচ্ছিল পাশে থেকে। মাহের খুবই সুন্দর একটা সিনেম্যাটিক শট নিয়ে দিয়েছে। মাহের কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিওস বানায়, খালি আমারটা বাদে। ট্রিপ থেকে আসার পর যখন ওর কাছে বললাম, মাহের কি কি ভিডিও আছে আমাকে দাও, ও বললো ওর কাছে আমার কোনো ভিডিওই নেই। যাই হোক, এই একটা ভিডিও ছিল, এটা আমার অনেক পছন্দ হয়েছে, অ্যাড করে দিলাম। এটা একটা মিউজিকের সাথেও অ্যাড করে দিব। গলায় যে মালাটা পরেছি সেটা কিন্তু আমি এখান থেকে কিনিনি, এটা আমি পয়লা বৈশাখে যেদিন বের হয়েছিলাম টিএসসির একটা মেলা থেকে কিনেছিলাম। একদম বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। খুবই সিম্পল একটা মেকআপ করেছি, চুলটাকে হালকা কার্ল করে নিয়েছি। কার্ল করে কতটুকু লাভ হচ্ছে আমি জানি না, একটু পর বাতাসে সবকিছু নষ্ট হয়ে যাবে। আর বাইরে এত রোদ। ফার্স্টে ভেবেছিলাম বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেন লাঞ্চ করতে যাব। পরে আমরা চিন্তা করলাম রোদটা আর একটু নামুক, এর মধ্যে আমরা লাঞ্চটা সেরে নেই। গতকালকে এনার্জি লেভেল এত হাই ছিল, 2 দিন বিচে পুলে ঘোরাঘুরি করে এদের এনার্জি অলমোস্ট হাফ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আমার বোনটা আজকে শাড়ি পরেছে, এত বেশি সুন্দর লাগছিল। এই কিছুক্ষণের মধ্যে কিভাবে যেন শাড়ি পরে ফেললো। উফ, কি শটটা নিয়েছি আমি, দেখেন পুরো নায়কের মতো লাগছে।
কক্সবাজারে গেলে একটু পরপরই টমটমে উঠতে হয়, কিন্তু আমার কাছে রাইডগুলো খুবই ভালো লাগে। ঐশীকে দেখে আমারও খুব শখ হচ্ছিল আমিও যদি শাড়ি নিয়ে আসতাম, কিন্তু আপনাদের ভাইয়া খুব ক্যাচক্যাচ করে, শাড়ি পরে এত কষ্ট করে হাঁটাহাঁটি করবা, আবার শাড়ি পরবা, ওয়েস্টার্ন কমফোর্টেবল কিছু পরো। এজন্য রাগ করে এবার আমি কোনো শাড়িই নেইনি। এখন আমরা চলে এসেছি শালিকে লাঞ্চ করার জন্য। এখন আপনাদেরকে বলি, আমাদের দুই ভাই মোরগ পোলাও নিয়েছে। পার প্লেট মোরগ পোলাওর দাম হচ্ছে 450 টাকা করে। আমরা বোকামি করে না মেনু না দেখে অর্ডার করেছিলাম, কারণ শালিক আমরা সবসময় খাই। গরুর কালাভুনা নিয়েছিলাম, আমাদের অনেক বেশি ভাত খেতে ইচ্ছে করছিল, আসার পর থেকে আমরা ভাত খাইনি। কালাভুনাটা ঠান্ডা ছিল, তেমন কোনো টেস্ট ছিল না। এটার প্রাইসও মেবি 440 450 টাকা করেছিল পার বাটি। আলু ভর্তা নিয়েছিলাম, যেটাতে কোনো লবণ নেই। বিল বেশি আসুক সমস্যা নেই, অ্যাটলিস্ট মজা করে পেট ভরে খাওয়া তো লাগবে। সামি আর মাহের ফার্স্টে বললো যে মোরগ পোলাওটা ভালো ছিল। যখন ওরা জানতে পারলো এটার প্রাইস 450 টাকা, তখন বললো not worth it. শালিকের প্রাইজিং খালি বেড়ে যাচ্ছে, কিন্তু খাবারের মান কিন্তু অনেক কমে গিয়েছে। এটাই আমাদের লাস্ট ছিল, আমরা আর শালিকে খাইনি। এরপর আমরা সোজা বিচে চলে আসি। এখানে ঐশীর কিছু ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম, কারণ ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আজকে আমাদের সাথে যা হলো আর কি, সকালের খাবার নিয়েও আমরা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড, দুপুরের লাঞ্চ নিয়েও ডিসঅ্যাপয়েন্টেড। রাতে দেখি আমরা ভালো কোথাও খোঁজাখুঁজি করে দেন খেতে বসবো। আমাদের মডেল আপুকে দেখেন, একজন মডেল ক্যামেরাম্যান কয়জন নিয়ে পিছে পিছে ঘুরছে। এই যে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো করে দিলাম না, এখনো কিন্তু ভিডিওগুলো উনি কোথাও পোস্ট করেনি। কবে যে ঐশী তার পেজে এগুলো পোস্ট করবে আমি নিজেও জানি না। এরপর ঐশীও আমাদেরকে কিছু সুন্দর সুন্দর ভিডিও করে দেয়। ততক্ষণে অলমোস্ট সানসেট হয়ে গিয়েছিল, আমরা তেমন একটা আলো পাইনি, যেটা আমি আপনাদেরকে একদম কক্সবাজারের প্রথম ভিডিওতে বলেছিলাম। এবার আমি বেশিরভাগ মোমেন্ট এনজয় করতে চাচ্ছিলাম, ভিডিও রেকর্ডিং একটু কম করেছি। তারপরও আমি মেমোরি হিসেবে যতটুকু রেকর্ড করতে পেরেছি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বোন অনেক চেষ্টা করেছে, কিন্তু আমাদের দ্বারা কোনো রোমান্টিক ভিডিও হয়নি। আমরা কাপল থেকে বেশি ফ্রেন্ড হয়ে গেছি। দূর থেকে হোক বা কাছে থেকে, যেই আমাদেরকে দেখুক না কেন, আমাদেরকে কাপল না মনে করে ফ্রেন্ড বেশি মনে করবে। কারণ দেখতেই পারছেন ঐশী অনেকগুলো টেক নেওয়ার চেষ্টা করছিল, আমরা খালি হেসে দেই। কবে যে আমাদের রোম্যান্স ফানি হয়ে গিয়েছে আমরা নিজেরাও জানি না। ফান করতে করতে জীবনটা কাটিয়ে দিচ্ছি। এরপর সবাই মিলে এক পা দিয়ে কিছু অ্যাস্থেটিক ভিডিও করার চেষ্টা করলাম, যেটা অ্যাস্থেটিক তো একদমই হয়নি, কারণ একবার সানসেট হয়ে গেলে সমুদ্রের পাশে ছবি একদমই ভালো আসে না। সমুদ্রে পানির মধ্যে দাঁড়িয়ে থাকতে তো ভালো লাগে, কিন্তু ফেরত আসার সময় ওই ভেজা পাগুলো নিয়ে বালির মধ্যে হাঁটতে যে কি পরিমাণ কষ্ট হয়। প্রতিটা হোটেলের সামনেই তো পা ধোয়ার ব্যবস্থা থাকে, সেটা সবাই জানে। এখানে আমি সবাইকে বলছিলাম যাতে ভালো মতো পা পরিষ্কার করে নেয়, না হলে এই পা নিয়ে সবাই রুমে ঢুকে বিছানার উপর এখন ঝাঁপিয়ে পড়বে। রুমে আসলাম, ফ্রেশ হলাম, এখন আমরা ডিনার করতে যাব। আর এদেরকে দেখেন, বললাম না এই দুলাভাই শালি আমার দেবর পুরো ট্রিপে নাচানাচি করেছে। এই লোকটাকে নিয়ে আর কি বলবো, আমার জীবন থেকে নাচানাচি বন্ধ করে দিয়ে উনি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আজকে ছোট ভাই বোনদেরকে অনেক কনভিন্স করেছি যে আজকে প্লিজ আমরা একটু মাছ খেতে যাব। এরা কেউ মাছ খায় না দেখে আমরা দুইজন আলাদা বসে কোনো মাছ ভর্তা ট্রাই করতে পারছিলাম না। সুগন্ধা বিচের সামনে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আমরা আগেও ফিশ ট্রাই করেছিলাম, অনেক ভালো লেগেছিল। আমরা যখন গিয়েছিলাম ওনাদের অলমোস্ট ক্লোজিং টাইম ছিল, আমাদের অর্ডারটাই লাস্ট ছিল। অলমোস্ট 2 কেজি ওজনের একটা মাছ উনি চুজ করে, যেটাকে এখন বারবিকিউ করা হবে। ওদের রুফটপে আমরা উঠে যাই, রুফটপে অনেক সুন্দর বাতাস আসছিল, ভিউটা দেখতেও ভালো লাগছিল, একদম অপোজিটেই বিচ আছে।
আমরা তো রিকোয়েস্ট করেছি দেখে আমাদের ভাই বোনগুলো ফাইনালি মাছ খাওয়ার জন্য রাজি হলো, কিন্তু এই টাইমে আমার খারাপ লাগছিল, ওরা কি খেতে পারবে? এখানকার ওয়েদার তখন এত বেশি ভালো ছিল, আমরা দুই বোন মিলে মন খুলে বাতাস এনজয় করছিলাম, মিউজিক ছেড়ে গান শুনছিলাম। গ্রুপের তিনজন ছেলে একটু নিচে গিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইজ খুঁজতে আর একটু হাঁটাহাঁটি করে আসতে। ওরা আসার পর আমি সামি আর মাহেরকে জিজ্ঞেস করছিলাম, তোমরা মাছ খেতে পারবা তো ঠিক মতো, অন্য কিছু আমি অর্ডার করব? এরপর আমরা জানতে পারলাম, আমরা যখন রুমে একটু রেস্ট করছিলাম, ফ্রেশ হচ্ছিলাম ডিনারের আগে, সামি আর মাহের নিচে গিয়ে গ্রিল আর নান রুটি খেয়ে এসেছে, দুপুরে চিকেন পোলাও খেয়ে এসেছে, একটু আগে গ্রিল আর নান রুটি খেয়ে এসেছে। এজন্যই তো ওরা ফিশ খাওয়ার কথা শুনে চুপচাপ ছিল, কারণ এদের পেট তো ভরা, এখন শুধুমাত্র ফর্মালিটির জন্য আমাদের সাথে এসেছে। তারপরও বললাম একটু ট্রাই করে দেখতে। The fish was looking so good. এটা দেখে ওদেরও কিন্তু ইন্টারেস্ট জেগেছে, যারা ফিশ খায় না তাদেরও ইন্টারেস্ট জেগে যাবে, এত সুন্দর লাগছিল দেখতে। এটার সাথে খাওয়ার জন্য আমরা সাথে ফ্রাইড রাইস নিয়েছিলাম। মাছটা অনেক বড় ছিল, ওরা অনেক মজার একটা গ্রিন চাটনি সার্ভ করে। শুধু চাটনি দিয়েও মাছটা খাওয়া যাবে, যেহেতু আমরা ডিনার এসেছিলাম এই জন্য রাইস নেই। আর এই যে দেখেন বিফোর অ্যান্ড আফটার, এই 2 কেজি মাছের মধ্যে 1.5 কেজি তো একজনের পেটেই গিয়েছে মনে হয়। এই অসহায় মাছটার কিচ্ছু রাখেনি আপনাদের ভাইয়া। ওনার প্লেটটা একটু দেখেন সবাই। আজকে সকাল থেকে খাবার দাবার নিয়ে এত ডিসঅ্যাপয়েন্ট হচ্ছিলাম, এখানকার খাবার খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। রেস্টুরেন্টের নাম মেবি চেয়ার্স, আপনারা গেলে ট্রাই করে দেখতে পারেন, ওনাদের খাবার দাবার অনেক মজা। এরপর অপোজিটেই সুগন্ধা বিচ ছিল, আমরা বিচে ঘুরতে চলে যাই। এখানে ফুল মুন দেখা যাচ্ছে। আমি কক্সবাজারে, আমার বেস্ট ফ্রেন্ড তখন ইউরোপে। আমরা দুইজন কত মাস ধরে একটা ট্রিপ প্ল্যান করছিলাম, আর সেখানে আমরা দুইজনই এখন ট্রিপে আছি, কিন্তু দুইজন দুই দেশে। প্যারিসে সুইজারল্যান্ডে ঝিলিকে টানা শো ছিল, তারপরও কিছুক্ষণের জন্য আমাকে ভিডিও কল দেয়। ও প্যারিসে বসে এত ফ্লেক্স করছিল না, আমি কক্সবাজার এসে যতটা শো অফ করছিলাম। কথা বলতে বলতে নেটওয়ার্ক হঠাৎ করে চলে যায়, এজন্য আমরা আবার বিচের দিকে চলে যাই। কিছুক্ষণ এখানে দাঁড়াই, কিন্তু কোনো সিট পাইনি আমরা বসার জন্য। এজন্য আমি সুগন্ধা বা লাবণী বিচের দিকে আসি না, কারণ এখানে দাঁড়ানোর জায়গা থাকে না। কিন্তু আমার কথা তো কেউ শুনবে না, তাই না? সবাই মাতাব্বরি করে এসেছিল, কোনো সিট পায়নি, শুধু শুধু দাঁড়িয়ে থেকেছে। অনেকক্ষণ ওয়েট করেছি, এত হিবিজিবি অবস্থা। পরে আপনাদের ভাইয়া বিরক্ত হয়ে একটা অটো নিয়ে নেয় যে এখনই চলে যাব, পরে আমরা রাতের দিকে অন্য কোনো বিচে যাব। অটোতে ওঠার সাথে সাথে মামা গান ছেড়ে দেয়। ঐশী আর মাহেরকে দেখতেই পারছেন কত বেশি এনজয় করছে। আপনাদের ভাইয়াও করতো, কিন্তু এই যে কিছুক্ষণ আগে আমাদের মধ্যে একটা আর্গুমেন্ট হয়ে যাওয়ার কারণে আপনাদের ভাইয়ার মুড একদম অফ হয়ে গিয়েছে। উনি কোনো নাচানাচি করবে না এখন। এত বেশি মুড সুইং তো মেয়েদেরও হয় না। কত তেল মারছি, কত ট্রাই করছি, দেখেন একটু হাসবেও না উনি এখন। ওনার এই মুড সুইং হ্যান্ডেল করতে করতে আমার জীবনটা কেটে যাচ্ছে। শেষে আমি জয়ী হয়েছি, ওনার মুড ঠিক করতে পেরেছি। এভাবেই জীবন যাচ্ছে, আমি ঠিক করি সবকিছু। এরপর যে আমরা হোটেলে এসেছি আর বের হওয়া হয়নি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.